তিলোত্তমা হোটেলে যদি ওয়ারেন্টভুক্ত কোনো ব্যক্তি থাকে, আপনি একটু খেয়াল রাখবেন, আমাদেরকে জানাবেন, আমরা যেন খুব বিব্রত না হই। এই মেসেজটা দেশে এবং বিদেশে ছড়ালো যে রংপুরের পুলিশ হোটেল থেকে হিন্দু সম্প্রদায়ের সম্মানিত ভাইদেরকে বের করে দিচ্ছে। মেসেজটা কিন্তু আমি রামজীবন বাবুকে দেখিয়েছি, স্টিল আমাদের অফিসারের এটা হোয়াটসঅ্যাপে আছে। আমি ওনাকে বলেছি আমাকে ফরওয়ার্ড করেন, আমার মোবাইলেও আছে, আমি ওনাকে দেখিয়েছি ওনার ফরওয়ার্ড করাটা। আমাকে ওই দিন বেশ কয়েক জায়গা থেকে ফোন দেওয়া হলো দেশে এবং বিদেশ থেকে। তো আমি বললাম যে আপনারা আসেন, রাত বারোটা দেখে যান যে তিলোত্তমা হোটেলে একটা রুমও খালি নাই, হিন্দু সম্প্রদায়ের যারা নেতৃবৃন্দ, সাধু সন্ত তারা সবাই আছেন। এবং আমি বললাম যে আমাদের মোবাইলে স্টিল মেসেজটা আছে এবং এটা আমরা রেখে দেব। ওনারা বললেন আমরা কোনোভাবেই বিশ্বাস করি না আপনারা এই কাজ করতে পারেন। এটা হলো একটা সিনারিও। এটা এই যে গুজব, যেটা এই গুজবকে কেন্দ্র করে একটা অস্থিরতা তৈরি হলো একটা বিষয়। তো আমি যেটা বলবো যে বাংলাদেশ রাষ্ট্র যে যে রূপান্তর যে প্রক্রিয়ার মধ্য দিয়ে যাচ্ছে, এই রাষ্ট্র হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান সবার জন্য একটা একটা সমান অধিকারের রাষ্ট্রে এটা পরিণত হবে। আমরা হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান ঐক্য পরিষদের লোক। রংপুর বাংলাদেশে অনেক অগ্রগণ্য একটা জনপদ এবং আমাদের সত্যিকার অর্থে আমাদের কোনো মসজিদ বলেন কোনো মন্দিরে এগুলোর চর্চা হয় না, বা ধর্মের নামে যারা অধর্মের চর্চা করে তারা এই কাজগুলো করে থাকে। এবং সবচেয়ে বড় বিষয় যেটা হলো যে আমাদের নারী এবং শিশুদের জীবন তারা বিপন্ন করে ফেলে। এইটা আমি আপনাদেরকে অনুরোধ করব যে আমাদের নারী এবং শিশুদের জীবন যেন বিপন্ন না হয়, আমরা যেন এমন কোনো কাজ না করি। আমরা নিজেরা যদি সচেতন থাকি তাহলে আমাদের সমাজ রক্ষা পেতে পারে। চট্টগ্রামে যে ঘটনা ঘটেছে এটার ভিডিও ফুটেজ আছে, এটা প্রাথমিকভাবে এটা অ্যানালাইসিস করে দেখাচ্ছে যে এখানে যে সবাই হিন্দু তা না, এখানে অন্য ধর্মের লোকজনও আছে, বা এই ভদ্রতার সাথে বলছেন। এই কথাগুলোই কিন্তু আমাদের ছাত্র সমন্বয়ক বন্ধুরা বলেছেন যে সত্যিকার অর্থে আমরা মনে করি এটা হিন্দু সম্প্রদায়ের কাজ না, এটা কিছু বিপদগামী মানুষের কাজ। মানে ব্যাপারটা মিলে গেছে। কিন্তু এখন যেটা হচ্ছে যে প্রশাসন, খুবই পার্টিকুলারলি পুলিশের এটা কাজ যে একদম অপরাধীদেরকে খুঁজে বের করা, অপরাধীদেরকে আইনের আওতায় আনা। অপরাধীদেরকে আইনের আওতায় আনলে বাকি অপরাধীরা একটা মেসেজ পেয়ে যাবে। আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, যে সম্প্রদায়ের হোক, যে ধর্মের, আমি বলবো না, অপরাধী কখনো ধার্মিক হতে পারে না। তাহলে আপনি যদি বলেন যে অপরাধীকে যদি বলেন হিন্দু বা মুসলিম, তাহলে আপনি স্বর্গ নরক জান্নাত জাহান্নামের কথা কেন বলেন? আপনি যদি বলেন যে অপরাধী মুসলিম, এটা হবে না, কারণ অপরাধীর জন্য জান্নাত বা জাহান্নাম, তার জন্য জান্নাত নাই। এবং আমি নিঃসন্দেহে বিশ্বাস করি যে অপরাধীর হিন্দুর জন্য কোনো স্বর্গও নাই। কাজে যে অপরাধী সে হচ্ছে সম্পূর্ণ ভিন্ন একটা সম্প্রদায়ের মানুষ, সে অপরাধী, সে হচ্ছে পাপিষ্ঠ, তার জন্য শাস্তি ভোগ করতে হবে পৃথিবীতে এবং তার মৃত্যুর পরে। কাজে অপরাধীর কোনো ধর্ম নাই, অপরাধী যেই হোক তাকে আমাদেরকে খুঁজে বের করতে হবে। আপনাদের সম্মিলিত সহযোগিতা লাগবে।
আমি এটা বুঝি যে সংবাদপত্রগুলো শিরোনাম করে এটা এখানে একটা চমৎকারিত্ব থাকতে হয় যাতে মানুষ সংবাদটা পাঠ করতে বাধ্য হয়। কিন্তু এখন যেটা হচ্ছে, অনেকে বলে যে শিরোনাম একটা, ভেতরে গিয়ে দেখি আমরা আরেকটা। তো সাধারণ মানুষের হচ্ছে এটা মনস্তত্ত্ব। তো সাংবাদিক ভাইদেরকে বলবো যে এটা কিন্তু আপনাদের আমার রিকোয়েস্ট, আমার রিকোয়েস্ট যে মানে এই এই জায়গায় সাধারণ মানুষের মনস্তত্ত্ব যেটা, এটাও মানুষকে মিসলিড করতেছে। বাংলাদেশের অনেক মানুষ হেডলাইন পড়ে আর বাকিটা পড়ে না, শিরোনাম দেখেই তারা মনে করে এটাই পুরো সংবাদ। তো এটাও আরেকটা জায়গা, আমরা যারা বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আছি, সম্মানিত ছাত্র সমন্বয়কগণ, ধর্মীয় নেতৃবৃন্দ এবং সাংবাদিক নেতৃবৃন্দ সবাই আমরা যেন মানুষকে সচেতন করি যে আপনারা হেডলাইন পড়ে বিভ্রান্ত হবেন না, ভেতরে প্রবেশ করবেন, ভেতরে আসল সংবাদটা আছে। রংপুর জেলা পুলিশ যেটা, এটা আমরা খুবই কমিটেড, আমরা একটা কমিটমেন্ট নিয়ে এখানে এসেছি এখানে কাজ করার জন্য।